Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে Happy New Year, সবাইকে নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা আমার ইউটিউবের সকল বন্ধুদের। নতুন বছর প্রথম দিন সবাই হাসি খুশিভাবে সারাটা বছর যাতে এইভাবে হাসি খুশিভাবে সবার সাথে পরিবারে একসাথে মিলেমিশে থাকতে পারো। সবাই খুব আনন্দ করো, এনজয় করো। আর পুরনো বছরের যত দুঃখ কষ্ট আছে সব কিছু ভুলে নতুন বছরের পথ চলা শুরু করো। তো আজকে 1st জানুয়ারি, এই 2026-এর আজকে আমার নতুন ভিডিও, মানে ফার্স্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি ডেলি মর্নিং রুটিন দিয়ে। আমার যেই মর্নিং রুটিনের চ্যানেল, যেটা দিয়েই আমার মানে পথ চলা শুরু, যেটা দিয়ে আমি ভিডিও করতাম, নতুন বছরে সেই মর্নিং রুটিন আমার সংসার জীবনে কাজকর্ম দিয়েই নতুন বছরে আবার শুরু করছি। তো আজকে আমাদের কোনো প্ল্যান নেই, কারণ কদিন ঘুরেছি আর আজকে যেহেতু হাজব্যান্ডের ছুটি নেই, তো ওই জন্য আজকে আর কোথাও যাওয়ার প্ল্যান নেই। তো কালকে আমি খাওয়া দাওয়া করেছিলাম আমরা, তোমরা দেখেছোই, 31st-এ ফ্রায়েড রাইস চিকেন কষা করেছিলাম। তো সেইভাবে ছোট্ট একটা পিকনিক বলতে পারো। কালকে নতুন বছরের অপেক্ষা সূচনা শুরু করেছিলাম। তো আজকে সেইভাবে কোনো প্ল্যান নেই। তো সকালবেলায় দেখো আমি সমস্ত ঘরটর ঝাড় দিয়ে একদম ফ্রেশ হয়ে চলে আসলাম রান্নাঘরে। এখানে এসে রান্না করছি। আর শীতকাল তো ভীষণ ঠান্ডা, তাই দেরি করে ঘুম থেকে উঠেছি। হাজবেন্ড চলে গেছে ডিউটিতে, ও আবার দুপুরে চলে আসবে খেতে, খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে যাবে। তো ওই জন্য আমি দেরি করে একটু রান্না করছি বলতে পারো। এখন ঘড়ির কাঁটা ওই 10টা 10:30 বাজে। তো এখানে সমস্ত সবজিগুলো বসে বসে কেটে নিয়েছিলাম, এই জন্য আমার রান্না করতে দেরি হয়েছে। তো এখানে মাছের মাথা ভাজা করছি আর একটা লেজা ছিল, এটা কুলেখাড়ার শাক দিয়েই করব। মানে আমার তো শরীরটা খারাপ, তাই জন্য আমার এইভাবে রান্না করে খাওয়াটা উচিত। কুলেখাড়া মানে শাক, তারপরে এই যে মা পাঠিয়েছিল থোর, সেই থোরটাকেই ভালো করে দেখো আমি কেটে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। মানে এত থোর ছিল, ধরছিল না গাবলায়। আর এখন দেখো ভালো করে যে চিপড়াচ্ছি এত পরিমাণে জল বেরাচ্ছে আর কতটা কমে গেছে তোমরা দেখে বুঝতেই পারছো। তো থোর ভাজা খাওয়াটা খুবই উপকার। তো এইগুলোই করব। আর এদিকে কুলেখাড়ার শাক করব মাছের মাথা দিয়ে, আর করব হচ্ছে ডিমের ঝোল। আজকে এটাই মেনু। আর কালকে তো ফ্রায়েড রাইস চিকেন কষা ছিল, তো সেটা কিছুটা রয়ে গেছে, তো সেইগুলো দিয়েই দুপুরে আমরা খাওয়া দাওয়া করব।
আর মানে ইচ্ছা আছে জানুয়ারিতে মাম্মামকে নিয়ে আবার একটু বেরানোর, কি মানে এখনও তো শীত যায়নি, এখনও আছে। তো পরে মানে ছুটির দিন ছাড়া আমাদের কোথাও বেরানো হয় না। তো আজকে যেহেতু 31st মানে 1st জানুয়ারিতে ছুটি নেই, তাই আমাদের আর কোথাও যাওয়ার প্ল্যান নেই। তো আজকে একটা ভালো দিন, কল্পতরু পুজো, খুব ভালো। প্রত্যেকটা মন্দিরে আমাদের এখানে ভীষণ ভিড়। তো ভেবেছিলাম যে পুজো দিতে যাব, তা আর যাওয়া হলো না, কারণ ভীষণ এখানে ভিড়, তার মধ্যে নিজের শরীরটাও ভালো না, আর অতক্ষণ লাইনে দাঁড়িয়েও থাকতে পারবো না। আর আজকে তো বৃহস্পতিবার, কারণ বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজোর দিন, আর তার মধ্যে জানুয়ারির ফার্স্ট আজকে প্রথম দিন, তো একটা ভালো শুভ দিন লক্ষ্মীবার, তো ঘরের পুজোই দেবো আমি। তো এইদিকে দেখো মাছগুলো ভেজে নিয়েছি, আর তার সঙ্গে আমি এখানে এই যে কুলেখাড়ার শাকটা করব। আর এখানে আগে জলটা দিয়ে দিলাম, জলটা যেই ফুটে উঠবে তখন শাকগুলো দিয়ে দেব। আর এই ধরনের শাকগুলো না মানে করলে দেখবে মানে আগে থেকে ভাজলে না জিনিসটার স্বাদ থাকে না, কিন্তু ঝোলে দিলে মানে টেস্টটা ভালো হয়। তো এদিকে দেখো ঝোলটা ফুটে গেছে, আমি এখন শাকগুলো দিচ্ছি, তারপরে মাছ দিয়ে আমি ঢেকে দেবো, দিয়ে নামিয়ে দেবো। তোমরা এইভাবে করে দেখতে পারো, দারুণ লাগে, খুব টেস্টি লাগে। এই রেসিপিটা আমার হাজব্যান্ড, আমার মাম্মামও খেতে পছন্দ করে। তো ওই জন্য মানে এইভাবেই করা, আর আমারও খুব ভালো লাগে। আর একদম না হেলাঞ্চার শাক যেমন চুনো মাছ দিয়ে করলে যে টেস্টটা আসে, এই কুলেখাড়া শাকটাও কিন্তু সেম একই রকম। তো দেখো এখানে শাকটা দেওয়ার পরে মাছের মাথা আর ওই লেজাটা দিয়ে দিলাম, দিয়ে এখন ঢেকে দেব, একটু ঝোলটা গামাখা হবে, তারপরে নামিয়ে দেব। তো বন্ধুরা, তোমরা প্রত্যেক দিনের মতো আমার ভিডিও দেখছো, অবশ্যই একটা লাইক দিও। তোমরা কেন জানি না একটা লাইক কেন দিতে চাও না। আমার ভিডিওতে অনেকে আছে কমেন্টস করে বেরিয়ে যাও, কিন্তু একটা লাইক করো না। আমি কিন্তু প্রত্যেকের ভিডিওতে যখন যাই না, আগেই আমার হাত চলে যায় লাইকের দিকে, তারপরে ভিডিওটা দেখা শুরু করি। কিন্তু তোমরা কিন্তু এরকম কেন করো বুঝতে পারি না। নতুন বছরে অবশ্যই বলবো বন্ধুদের, প্লিজ একটা লাইক কমেন্ট করে পুরো ভিডিওটা কন্টিনিউ করো, কারণ তোমাদের একটা লাইক আমার আরও বন্ধুদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যারা নতুন বন্ধু আছো, প্রথম দিনের প্রথম সুন্দর ব্লগ দেখছো, তাদের বলবো প্লিজ আমার পরিবারে থেকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সুন্দর গঠনমূলক কমেন্টস দিয়েই কিন্তু চলে যাব তোমাদের পরিবারে তোমাদের ভালোবাসা দিতে। তো যাই হোক, আমার রান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ঘর মুছে নিচ্ছি, আর হাজব্যান্ড চলে এসেছে, এখন ওকে খেতে দেব, কারণ ও আসার সময় কিছু সবজি নিয়ে এসেছে। আমাদের একটু সবজি আনার দরকার ছিল, আর শীতকালে জানোই তো মানে সবজির কোনো মানে শেষ নেই, অল্প আনলেও কিন্তু হয়ে যায়।
আর শীতের এত সবজি না, মানে বাজারে গেলে মনে হয় সব টাটকা সবজিগুলোই নিয়ে আসি। শীতের সবজিতে কোনো তুলনাই নেই, সব কিছু সবজি আমাদের দেখবে সবারই খাওয়া পড়ে। তো এদিকে আমি ঘরটা মুছে, রান্নাঘরটা ভালো করে এই যে ওভেন টোভেনগুলো মুছে নিচ্ছি। আর এদিকে হাজব্যান্ডের সঙ্গে কথা বলছিলাম। তো এখন হাজব্যান্ডকে খেতে দেব, দিয়ে তারপরে আমি স্নান করব। আর ছাদে কিছু জামা কাপড় ভেজানো আছে, তো সেই জামা কাপড়গুলোও কাচবো, কেচে মেলে দেব। কারণ বাইরে না রোদ উঠছে, আবার কুয়াশা। দেখো এই কিছুক্ষণ আগে রোদ ছিল, আবার কিন্তু একটা মেঘলা মেঘলা ভাব চলে এসেছে। তো কিছু করার নেই, জানি জামা কাপড় শুকাবে না, তাও মেলে দিই, যদি হালকা আবার রোদ আসে তাহলে ভালো হবে। আর আমাদের বাথরুমে এত পরিমাণে ঠান্ডা, তাই ছাদে চলে এসেছি জামা কাপড় নিয়ে। তো এদিকে হাজব্যান্ড কিন্তু খেয়ে বেরিয়ে গেছে, আর এদিকে আমি আর মাম্মাম চলে এসেছি ছাদে। তো আমি জামা কাপড়গুলো মেলে না মাম্মামকে গরম জল দিয়ে স্নান করিয়ে দেবো, ছাদেই করিয়ে দেবো, কারণ বাথরুমের মধ্যে প্রচণ্ড ঠান্ডা। আর গরম জল আমি ইন্ডাকশানে বসিয়ে এসেছি। আর এখানে অনেকগুলো জামা কাপড় ছিল, তো সেইগুলো এখন এক এক করে মেলে দিচ্ছি। তো আমাদের ছাদে অনেক ফুল হয়েছে, আর আমার মাম্মাম ফুল তুলতে ভীষণ ভালোবাসে সে আমার মতো, কারণ আমিও ছোটোবেলায় থেকে ফুল তুলতে খুব ভালোবাসতাম। তাই আমি যখন উপরে এসেছি আমার সঙ্গে কিন্তু ফুলের সাজি নিয়ে আমার মাম্মাম চলে এসেছে, টুকটুক করে দেখো ফুল তুলছে। তো একদিকে ভালো হলো, কারণ আমার তো এমনি বৃহস্পতিবারের দিন হাজব্যান্ড ফুল নিয়ে আসে, কারণ ফুল, বেলপাতা, আমের পল্লব সব কিছুই আনে, কারণ আমাদের এখানে পাওয়া যায় না, মানে এমনি বাড়িতে তো পাওয়া যায় না, কেন কিনে আনতে হয়। তো ওই জন্য মাম্মামও ফুল তুলছে, তাহলে আমার আজকে অনেকটাই ফুল হয়ে যাবে। আর তারপরে দেখো আমার এই ছাদে এই যে কুমড়ো ফুল হয়েছে, তো মাম্মাম বললো মাম্মাম নিয়ে চলো, আমাকে বড়া করে দেবে। আমি বললাম ঠিক আছে। তো তিনটেই ফুল হয়েছে কুমড়োর ফুল, আর আমারও কুমড়ো ফুলের বড়া খেতে খুব ভালো লাগে। আর এখানে দেখো বেশ কিছুটা লাফা হয়েছে গাছে, তো ভাবলাম কিছুটা তুলে নিয়ে যাই, কারণ ভাজা খেতে বা কোনো তরকারির মধ্যে দিয়ে খেতে কিন্তু দেখবে ভালো লাগে। আর এরকম গাছের টাটকা জিনিস কার না ভালো লাগে, তাই না? গাছের যে কোনো জিনিসই দেখবে খেতে তার অন্যরকম একটা স্বাদ থাকে। আর গাছে লাগানো, কারণ আমরা বাইরের খাবার খাই সেটা আলাদা, সবজি ভেজাল থাকে, আর বাড়িতে কিন্তু একদম টাটকা ফ্রেশই থাকে। দেখো কতগুলো তুলে নিয়েছে, আর এখানে কিন্তু অনেক বড় বড় ছিল, লম্বা ছিল। দেখো কত সুন্দর, তাই না? একদম টাটকা ফ্রেশ, একদম সবুজ কালারের। তো মাম্মামও দেখো কত ফুল তুলে নিয়েছে এখানে সমস্ত রকম। তা আমার বেশ ভালোই হবে। এখন যাব নিচে গিয়ে স্নান করে পুজোটা দিয়ে নেব।
বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে। এই যে আমি সমস্ত পুজোর জিনিস গুছিয়ে নিয়েছি। আর জানোই তো বৃহস্পতিবারে অনেকটা সময় লাগে, তো সমস্ত ঠাকুরের বাসন মেজে ঠাকুর ঘরে গুছিয়ে নিয়েছি, পাঁচালি পরে নিয়েছি। আর বৃহস্পতিবারে সত্যি কথা বলতে আমার না প্রত্যেকেরই অনেকটা সময় লাগে, তো অনেকক্ষণ আমি পাঁচালি পরে পুজো দিয়ে আমার কমপ্লিট। আর এখন দেখো আমার গোপু সোনাকেও তোমাদের দেখিয়ে দিলাম, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর ওই জন্য সোয়েটার টুপি একবারে পরিয়ে দিয়েছি। তো দেখো একদম আমার পুজো দেওয়া আজকে কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা, তারপরে দেখো দুপুরে খাবার বেড়ে নিয়েছি, আর গরম ভাত দেখো ধোয়া উঠছে, কারণ আমি এই ঠান্ডার জন্য না একদম গরম গরমই ভাত করি। তো এইদিকে আমার আর মাম্মামের খাবার বেড়ে নিয়েছি, এখন খেয়ে নেব। তাহলে চলো বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা আজকের মতো এইটুকুই রাখছি। আবারও দেখা হবে আগামীকাল অন্য কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, নতুন বন্ধু পুরনো বন্ধু যারা এতক্ষণ আমার সাথে ছিলে। তাহলে চলো, তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো। টাটা।